নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমোপ্যাথি ওষুধ খাওয়ালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বলল যে হোমোপ্যাথি ওষুধ খালেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেবো খাতে কাটে কাটে খাতে দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম না যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমোপ্যাথি ওষুধ খায় না একবারে অপারেশন করে নাও নালে এই পাথর কোনোদিন জীবনে ভালো হবে না আর নানান কথা শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে আর দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিসনেস পরে যাচ্ছে কাজ করতে পারছে না খাতে পারছে না ছুটে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হোমোপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন হোমিওপ্যাথি ডাক্তার আর একটা হোমওয়েতে ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বকশি অঞ্জলি বকশি দেখে বলল যে এই পাথর অপারেশন করতেই হবে আমি দেরি করতে পারবো না এমনিতেই চলে গেছে আর বড় হয়ে গেছে পাথর ওই লাগে আছে পাথর হবে না এটা বের করা যাবে না তোমরা অপারেশন করে নাও এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নাসরামপুর নাসিন ওই না আরেকটা দেখাচ্ছি আমি संजय দস্ত যে যাবে নার্সিং এ ভর্তি হবে শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে এখানে আমার এখানে আমার একটা মামি আছে ওর টিউমার হয়েছিল ওই টিউমার অপারেশন করেছে রাজেশ গোয়েল ওই গঙ্গারামপুর সুশ সুশ뽀 নার্সিং গঙ্গারামপুর সুস্পষ্ট নার্সিং এ তোই ocasion ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আসে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার ইয়ে ওই যে আসে স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না আমি কি করব আমার তো চিন্তা হচ্ছে থাকতে দেবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করিচ্ছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিজনেস করে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে আর ডাক্তার জন্য প্রথমে বলল কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব তখন ভুগা বলছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বলল যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পাবো না উঠতে পারবো না বিছানায় পড়ে গেছি এখন কিছু কাজ করি না মা একটু হাঁটতে পারি না একটু হাঁটলে মাথা ঘুরে পড়ে যায় আর হয় প্রতিদিন খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বলল যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাবো ভর্তি হতে আজকে মঙ্গলবার মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তবে 5 ছুটি তবে শনিবারে আবার ভর্তি হবে তখন অপারেশন করবে তার জন্য বন্ধুদেক জানালাম সকাল সকাল জানার জন্য চলে আসলাম করিনি এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আয় সু আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে